আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, চলুন আজ আমরা জাতীয় স্মৃতিসৌধ সাভার নবীনগর সাভার থেকে আমরা ঘুরে আসি। চলুন, এখন আমি বর্তমানে অবস্থান করেছি চন্দ্রাতে। চন্দ্রার এটি ফুট ওভার ব্রিজ, আর পিছনে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার গাজীপুর চৌরাস্তা থেকে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোডে পিছন সাইডটাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা ফ্লাইওভার। আর আমি এখন ফুট ওভার ব্রিজে আছি। আর এই আমার পিছনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে মসজিদ। আর এই যে এই রোডটাতে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ দিকে এই রোডটা চলে গেছে সাভারে। তো চলুন আমরা যাব সাভারে যাব, আমরা সাভারে যাব, let's go. তো প্রিয় দর্শক, অলরেডি আমরা সাভারে চলে এসেছি। সাভারে আসার পরে এখানে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। এখানে এবি পার্টি এসেছে, মানে রাজনৈতিক দলের যে এবি পার্টি, সে এবি পার্টি এখানে এসে স্লোগান দিতেছে, কেউ কেউ আবার টিকটক করতেছে। তো চলুন আমরা একটু উপভোগ করতে থাকি, let's go.
মতি লাগাইছে তুই এটা নিবেন, এটা নিতে পারবেন এই পাঁচ মিনিট ওয়েট করে নিয়ে গেলে সারাদিন দিবে আপনার। জাগরে জাগো জয় বাংলা, জয় বাংলা, বীর জনতা জাগো, বললাম জয় বাংলা। এই নে জার্মিয়ে আপনি আসবো দেখি দিয়ে আমার মোবাইল আমার মোবাইল
জাগো রে জাগো, ছাত্র সমাজ জাগো, ছাত্র সমাজ জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, ছাত্র সমাজ জাগো, শিক্ষা সম অধিকার, ছাত্র পক্ষের অঙ্গীকার, ছাত্র পক্ষের অঙ্গীকার, শিক্ষা সম অধিকার, শিক্ষা সম অধিকার, ছাত্র পক্ষের অঙ্গীকার, ছাত্র পক্ষের অঙ্গীকার, শিক্ষা সম অধিকার, স্বৈরাচারের প্রতিপক্ষ বাংলাদেশ ছাত্র পক্ষ, বাংলাদেশ ছাত্র পক্ষ।
প্রতিপক্ষ একাত্তরের রক্ত দেব না, একাত্তরের রক্ত দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, যত যাবে রক্ত, আরো দেব রক্ত, একাত্তরের রক্ত বৃথা যেতে দেব না। জাগরে জাগো, ছাত্র সমাজ জাগো।